ওই গাড়ি করতে মানুষই কাম করছে।
মালদার কালিয়াচকের বালিয়াডাঙ্গা আনসারি পাড়ার তুলার গুদামে ভয়াবহ আগুন। দাউ দাউ করে জ্বলে ওঠা আগুন থেকে প্রাণ বাঁচাতে গুদামের কর্মরত শ্রমিকদের পলায়ন। আগুনে পুড়ে ছাই কয়েক লক্ষ টাকার তুলো। দমকলের একটি ইঞ্জিনের দীর্ঘক্ষণের চেষ্টায় আগুন আপাতত নিয়ন্ত্রণে। প্রাথমিকভাবে শর্ট সার্কিটের জেরে অগ্নিকাণ্ডের অনুমান স্থানীয়দের। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
যে এই তুলা ফ্যাক্টরি যে মিলটা আছে কি না, এদের ওই যে কাপড়গুলো যেগুলো আসে মানে বাইরে থেকে, তো ওগুলোর মধ্যে অনেক সময় ওই তার বা কোনো একটা ওই লোহা টাইপের কোনো জিনিস যদি পাতলা থাকে, সেটাই যদি ওই চলতে চলতে মেশিনে যদি একটু লেগে যায়, ওইটা একটু ছিটকে গিয়ে আগুনের পর্যায়ে নিয়ে নেয়।
হুম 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 হুম
তো এর আগে মাঝে মধ্যে ওগুলো হয়তো ওটা ছোটোখাটো জিনিস, ওগুলো ছোটোখাটো তো হয়ে যায়।
হুম।
আজকে একটু বড় আকারে ছিটকে লেগে গেছে, লেগে আগুনটা হয়ে গেছে।
মানে মেশিন থেকেই তাহলে ওইরকম কিছু হয়েছে,
না, মেশিন থেকে ওই তার আগুনের ইয়ে হয়ে গেছে, ফায়ারিং হয়ে গেছে।
ফায়ারিং হয়েছে।
আহা,
মানে তুলা তৈরি করা হচ্ছিল তখন।
হ্যাঁ, এখানে তুলা
এই মেশিনটা এটা কতদিন ধরে চলছে এখানে কারখানাটা?
মোটামুটি 5-6 বছর তো বটে।
5-6 বছর ধরে। তো মূলত এখানে মূলত শুধু তুলোই তৈরি হয় নাকি আর অন্য কিছু?
না না, তুলা
শুধু তুলা। মানে তুলাটা কিরকম ভাবে তৈরি হয়? এটা এটা তো
ওইটা ওই যে বাইরে যে কলকাতার সাইডে যারা ওই বড় বড় দর্জির যে কাজ করে মেটিয়াবুরুজ বা হাওড়া হাটে, তাদের যে ছাঁট কাপড়টা হয়, ওই ছাঁট কাপড়টা ওরা নিয়ে আসে, নিয়ে এনে এখানে ওই তুলাটা তৈরি করে ওই যে খাটের গদি যে তৈরি হয়, সেই গদির তুলাটা এরা তৈরি করে।
হুম। আচ্ছা আচ্ছা। বলছি যে এখানে কতটি তুলা ছিল, ক্ষয়ক্ষতি হয়েছে কিরকম?
ক্ষয়ক্ষতি তো দেখতে পাওয়া যাচ্ছে এখানে মোটামুটি এই ঘর ওই ঘর টোটালটাতে ভর্তি হয়েছিল, টোটালটা আগুন লেগে পুড়ে গেছে।
হুম। আচ্ছা, সবই পুড়ে গেছে। মানে কাপড়গুলো কম পড়ে গেছে, তুলা তুলা মজুদ ছিল।
তুলা মজুত কিছু এদিকে ছিল, ওটা বেঁচেছে, ওদিকে পিছন দিকে রাখা আছে, এখান থেকে এটি পুড়েছে।
কত ক্ষয়ক্ষতি হতে পারে?
এখন পরিমাণ তো বলা মুশকিল, তো মোটামুটি আইডিয়া কি করে বলবো, তো মোটা অঙ্কেরই ক্ষতি হয়েছে আর কি।
কয়েক লক্ষ টাকা হয়ে যাবে। কয়েক লক্ষ টাকা হয়ে যাবে।
লাখ পাঁচেকের নিচে হবে না।
বলছি দমকল এসছে?
দমকল এসছে, কিন্তু অনেক দেরিতে এসছে।
আচ্ছা, প্রথমত আগুনটা।
মানে আগুন লেগেছে প্রায় 12টা 12:15-তে, দমকল এসে ঝুটলো 2টোর পরে,
হুম। আচ্ছা আচ্ছা, অনেক দেরিতে দমকল সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয়েছিল?
অনেক দেরিতে। তাছাড়া বালেনা মোড়ে জাম পেয়েছিল। হ্যাঁ হ্যাঁ, খবর পেয়েছে ওরা সঙ্গে সঙ্গে, থানাও খবর পেয়েছিল, থানা এসেছিল।
সঙ্গে সঙ্গেই খবর দেওয়া হয়েছিল। বলছি যে তাহলে ক্ষয়ক্ষতি ভালোই হয়ে গেল দমকলের এই দেরিতে আসার জন্য।
দমকল আসাতে দেরি হওয়াতে বেশি ক্ষয়ক্ষতিটা হয়েছে, কারণ অ্যাকচুয়ালি আমাদের কালিয়াচকে দমকল হবে হবে বলছে, কিন্তু হচ্ছে না।
হুম হুম
এর জন্য কালিয়াচক 1, 2, 3 তিনটা ব্লকের আমাদের যে লোকজন আছে এরা প্রচুর ক্ষতিগ্রস্ত হচ্ছে।
হুম
এটা আমাদের প্রশাসনকে দেখা দরকার, বিশেষ করে এই তিনটা ব্লকের জন্য কালিয়াচকে ফায়ার ব্রিগেডটা খুব জরুরি।
হুম। আপনার নামটা পরিচয়টা একটু বলবেন।
আমার নাম আব্দুর রব আনসারি, আর যার মিলে আগুন লেগেছে সে আমার ভাতিজা হয় আর কি, আমার বড় ভাইয়ের ছেলে।
আচ্ছা, কি নাম ওর?
ওর নাম হচ্ছে আবু জাফর ইকবাল আনসারি।
আবু জাফর ইকবাল আনসারি।
হুম।